আপনি কি কখনো রাতে ঘুমাতে যান আর মাথায় ঘুরতে থাকে হাজারো চিন্তা? একটা ছোট ভুল বা আগামীকালের ভয় মুহূর্তেই আগুনের মতো জ্বালিয়ে দেয় মনকে। কিন্তু গীতা বলছে এই মানসিক আগুন নিভিয়ে ফেলা সম্ভব। কিভাবে? আসুন জেনে নিই। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কাঁপছিলেন। তার হাত কাঁপছে, মন অস্থির, আর মাথায় একটাই প্রশ্ন, আমি কি ঠিক করছি? এই অবস্থাটাই হল ওভার থিঙ্কিং, অতিরিক্ত চিন্তা। শ্রীকৃষ্ণ তখন তাকে বললেন, তুমি শুধু কর্তব্য করো, ফলের চিন্তা ছেড়ে দাও। মানে কি? মানে হলো আমরা ভবিষ্যতের হাজারো সম্ভাবনা ভেবে নিজের মাথাকে ভারী করি, কিন্তু বর্তমান মুহূর্তে করণীয় ভুলে যাই। গীতা শেখাচ্ছে মন হলো আগুনের মতো। যদি তুমি সেটাকে ভুল চিন্তার জ্বালানি দাও, তা তোমাকে পুড়িয়ে দেবে। কিন্তু যদি কর্তব্য আর কর্মের দিকে মন দাও, আগুনটা আলো হয়ে তোমার পথ দেখাবে। তাহলে সমাধান কি? প্রথম ধাপ, যে কাজটা এখন হাতে আছে তাতে মন দাও। দ্বিতীয় ধাপ, ফলাফল নিয়ে চিন্তা না করে প্রচেষ্টা দাও। তৃতীয় ধাপ, প্রতিদিন কিছু মিনিট ধ্যান করো, যাতে মাথার অস্থিরতা কমে যায়। মনে রাখবেন, চিন্তা থামানো মানে ফাঁকা হয়ে যাওয়া নয়, বরং সঠিক দিকে মনকে চালনা করাই গীতার শিক্ষা। আপনার জীবনেও কি এই মানসিক আগুন জ্বলছে? কমেন্টে লিখুন আপনি কোন চিন্তাটা সবচেয়ে বেশি ছাড়তে চান। আর যদি চান গীতার মতো জ্ঞান, তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।